সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। উদীয়মান সূর্যের দেশ হিসেবে খ্যাত জাপান বাংলাদেশের স্বাধীনতা অর্জনের দুই মাস পর অর্থাৎ উনিশশো বাহাত্তর সালের দশ ফেব্রুয়ারি বাংলাদেশকে স্বীকৃতি দেয় দেশটি। সেই সময় যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনের সাহায্যের হাত বাড়িয়ে দেয় জাপান। মূলত তখন থেকেই দুই দেশের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। ধীরে ধীরে বাংলাদেশের বড় অর্থদাতা দেশে পরিণত হয়েছে এই জাপান। জাপান বিগত বাউান্ন বছর ধরে বাংলাদেশের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে সহযোগিতা করে আসছে। জাপান বাংলাদেশের বৃহত্তম উন্নয়ন অংশীদার, একই সাথে সহায়তার গুরুত্বপূর্ণ উৎস বটে। কারণ জাপান বাংলাদেশকে উন্নত দেশে পরিণত হওয়ার ক্ষেত্রে উল্লেখযোগ্যভাবে সহযোগিতা করে যাচ্ছে। বলা যেতে পারে দুই দেশের মধ্যে ফলপ্রসূ ও বিশ্বাসযোগ্য সম্পর্ক রয়েছে। জাপানের অর্থ সহায়তায় দেশে মেট্রোরেল সহ বড় বড় প্রকল্পগুলোর কাজ এগিয়ে চলছে। কিন্তু সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতার পট পরিবর্তন হয়, যার ফলে প্রশ্ন উঠছে এসব প্রকল্পের কাজ কি এগিয়ে চলবে নাকি থমকে যাবে? জাপান কি সহায়তা করবে এগুলোর কাজ শেষ করতে? জাপানি সহায়তায় দেশের মেগা প্রকল্পগুলোর কাজ এগিয়ে চলার বিষয়ে যে সিদ্ধান্ত হয়েছে তা নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় জাপানি বিনিয়োগের প্রধান গেটওয়ে হয়ে উঠেছে বাংলাদেশ। বর্তমানে বাংলাদেশে প্রায় তিনশো পঞ্চাশটি জাপানি প্রতিষ্ঠান কাজ করছে। এসব প্রতিষ্ঠানের বিনিয়োগ আটত্রিশ কোটি ডলারেরও বেশি। আগামীতে সেই সংখ্যা আরও বাড়বে বলে আশা করছেন ব্যবসায়ীরা। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থান এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের কৌশলগত কূটনীতিতে ভূমিকা রাখছে। এর সুবিধাও এসে ধরা দিচ্ছে। গত জুন পর্যন্ত বাংলাদেশকে জাপানের দেয়া ঋণের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার তেতাল্লিশ কোটি ছেষট্টি লাখ ডলার, যা বাংলাদেশের মোট বিদেশি বিনিয়োগের সতেরো শতাংশ। জাপানি সহায়তায় বাংলাদেশের যে সকল প্রকল্পের কাজ এগিয়ে চলছে, দর্শক এবার চট জলদি চলুন সেই তথ্যগুলো জেনে আসি।
কক্সবাজারের উপজেলা মহেশখালীর মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন দুর্গম দ্বীপ মাতারবাড়ি, যেখানে একটা সময় শুধুমাত্র লবণই চাষ হতো। আর এই মহেশখালীর পানের সুনাম তো দুনিয়া জোড়া। এখানকার শুটকি দেশ বিদেশে পাড়ি জমিয়েছে। এবার সেই দ্বীপটি বদলে গেছে সুদূর প্রসারী চিন্তা থেকে। ভৌগোলিক অবস্থানের সুবিধা নিয়ে দেশে নির্মিত হচ্ছে গভীর সমুদ্র বন্দর। বঙ্গোপসাগরের তীর ঘেঁষে এক হাজার একত্রিশ একর জায়গার উপর নির্মাণ করা হচ্ছে এই বন্দরটি। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে জাহাজ ভেড়ানোর লক্ষ্য নিয়ে এগিয়ে চলছে দেশের একমাত্র গভীর সমুদ্র বন্দরের কাজ। তবে বন্দর অবকাঠামো গড়ে না উঠলেও সম্পূর্ণ প্রস্তুত হয়ে গেছে চ্যানেল। এ কারণে জাহাজ ভেড়ানোর জন্য এত সময় অপেক্ষা করতে হয়নি। মাতারবাড়ি জেটিতে এরই মধ্যে কয়লা নিয়ে মাদার ভেসেল ভিড়তে শুরু করেছে। কেননা এখানে নির্মিত হচ্ছে এক হাজার দুশো মেগাওয়াট ক্ষমতার কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র। জাপানের ঋণ সহায়তায় নির্মিত বিদ্যুৎ কেন্দ্রটির একটি ইউনিট এরই মধ্যে চালু হয়েছে। মহেশখালীর মাতারবাড়িতে গভীর সমুদ্র বন্দরে নির্মাণ কাজ শেষ হলে এটি হবে ট্রানজিট পোর্ট বা আঞ্চলিক বন্দর। এর ওপর ভর করে এক সময়ের অবহেলিত ক্ষুদ্র দ্বীপ মাতারবাড়ি স্বপ্ন দেখাচ্ছে দেশের অর্থনীতি বদলে দেয়ার। এবার আসা যাক ঢাকাকে বিশ্ব দরবারে নতুন করে পরিচয় করিয়ে দেয়া থার্ড টার্মিনালের বিষয়ে। দীর্ঘদিন থেকে নানা সমস্যায় জর্জরিত হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এই বিমানবন্দরের তৃতীয় টার্মিনালের মাধ্যমে সব ধরনের দুর্নাম ঘোচাতে চলেছে। জাপানি ঋণ সহায়তায় এটিও নির্মিত হচ্ছে। এরই মধ্যে দৃষ্টিনন্দন এই টার্মিনালটি সফট উদ্বোধন করা হলেও সফটওয়্যার ইনস্টলেশন সহ নানা ধরনের কাজ বাকি থাকায় এখনও বাণিজ্যিক কার্যক্রম শুরু হয়নি। বাকি কাজগুলো দ্রুত শেষ করে চলতি বছরেই আনুষ্ঠানিক যাত্রা করার কথা বলছেন সংশ্লিষ্টরা। দেশে নতুন আধুনিক গণপরিবহন মেট্রো রেলের সাথে সাধারণ মানুষের পরিচয় বছর দুয়েকের। প্রায় দুই কোটি নগরে মেট্রো রেলের যাত্রা বড় সুখবরই বলা চলে। কেননা যানজট নিরসনে যখন কোনো টোটকাই কাজে লাগছিল না, তখন এক্কেবারে মেট্রো রেল যেন একটা ভেলকি দেখিয়েছে নগরবাসীকে। ঢাকার উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচলে যেখানে দুই থেকে আড়াই ঘন্টা কিংবা তিন ঘন্টা লেগে যেত, সেখানে মেট্রো রেলের ছোঁয়াতে এই রুটে মাত্র চল্লিশ মিনিটেই যাতায়াত করা সম্ভব হয়েছে।
মেট্রো রেলের যুগে প্রবেশের ঘটনা ঢাকার মতো শহরের জন্য ভীষণ স্বস্তির সংবাদ। বলা চলে ঢাকার যানজট নামক ভূতকে এক ধাক্কায় দূরে ঠেলে দেওয়ার নামই যেন মেট্রোরেল। স্বপ্নময় প্রকল্পটি বাস্তবায়নের মাধ্যমে দেশ এগিয়ে যেতে চায়। সেই এগিয়ে যাওয়ার লক্ষ্য পূরণে মেট্রোরেলকে কেন্দ্র করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। তারই অংশ হিসেবে মেট্রোরেল সিক্স মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত যাবে, আর এই পথের কাজও এগিয়ে চলছে। দেশের প্রথম মেট্রোরেলটি নির্মাণে জাপান সহায়তা করেছে। মেট্রোরেলের সুবাদে দেশের মানুষ পাতাল রেলপথ দেখতে যাচ্ছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে এমআরটি একের যাত্রা। উড়াল ও পাতাল পথের সমন্বয়ে নির্মিত হচ্ছে এই মেট্রোরেলটি। এর একটি অংশ যাচ্ছে কমলাপুর। পাতাল পথে নির্মিত এই মেট্রোরেলের দৈর্ঘ্য হচ্ছে উনিশ দশমিক আট সাত কিলোমিটার। অন্যটি পূর্বাচল হয়ে নারায়ণগঞ্জের পিতলগঞ্জ পর্যন্ত যাচ্ছে। এই অংশে এগারো দশমিক তিন ছয় কিলোমিটার দৈর্ঘ্যের পথটি হচ্ছে উড়াল। এ দুটি রুট মিলে মেট্রোরেল একের দৈর্ঘ্য হচ্ছে একত্রিশ দশমিক দুই চার কিলোমিটার। বর্তমানে মেট্রোরেল একের ডিপো তৈরির কাজ এগিয়ে চলছে। এমআরটি একে ঋণ সহায়তা দিচ্ছে জাপান। পরিকল্পনা অনুযায়ী যানজট নিরসনে মেট্রোরেলকে ঢাকা শহরে ছড়িয়ে দিতে কাজ শুরু করেছে সরকার। দু হাজার ত্রিশ সালের মধ্যে মেট্রোরেলের ছয়টি রুট নির্মাণের মাধ্যমে ঢাকা শহরকে যানজট মুক্ত করতে কাজ করছে সরকার। এই সময়ের মধ্যে একশো আটাশ কিলোমিটার দৈর্ঘ্যের ছয়টি মেট্রো লাইন নির্মাণের কাজ এগিয়ে যাবে। এই নেটওয়ার্কে একান্নটি উড়াল ও তিপ্পান্নটি ভূগর্ভস্থ বা পাতাল রেল স্টেশন নির্মিত হবে। এই নেটওয়ার্কে এগুলো যুক্ত হবে। তারই অংশ হিসেবে এমআরটি লাইন ফাইভ নির্মিত হচ্ছে। ঢাকা মহানগর পূর্ব থেকে পশ্চিমে সংযোগ বাড়াতে মেট্রোরেল লাইন ফাইভ নির্মিত হচ্ছে। এই লাইনের মাধ্যমে সাউথ বা দক্ষিণ এবং অন্যটি নর্থ বা উত্তর দুটি রুট ঠিক করা হয়েছে। নর্থ রুটের আওতায় দু হাজার আঠাশ সালের মধ্যে উড়াল ও পাতাল রেলের সমন্বয়ে প্রায় বিশ কিলোমিটার লাইনের নির্মাণ কাজ শেষ হবে। সাভারের হেমায়েতপুর থেকে পূর্বে ভাটারা পর্যন্ত এই রুটটি নির্ধারণ করা হয়েছে। এই রুটে তেরো দশমিক পাঁচ কিলোমিটার পাতাল এবং ছয় দশমিক পাঁচ কিলোমিটার উড়াল পথে হবে। সাভারের হেমায়েতপুরে মেট্রোরেল ফাইভের ডিপোর নির্মাণ কাজ এগিয়ে চলছে। এটিরও ঋণ সহায়তা করছে জাপান।
দেশের উত্তরাঞ্চলের সাথে সারা দেশের রেল যোগাযোগ বাড়াতে যমুনা নদীর ওপর নির্মিত হচ্ছে রেল সেতু। যমুনা নদীতে বর্তমান সেতুর তিনশো মিটার উজানে নির্মিত সেতুটি চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের, যা দেশের সবচেয়ে বড় রেল ব্রিজ। রেল সেতুটি দু হাজার একুশ সালের মার্চে পিলার নির্মাণের পাইলিংয়ের কাজ শুরু হয়। এরপর থেকে দ্রুত গতিতে এগিয়ে চলতে থাকে দেশের ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের রেলওয়ে সেতুটির নির্মাণ কাজ। সিরাজগঞ্জ ও টাঙ্গাইল অংশে নদীর দুই পাড়ে দুটি প্যাকেজে দিনরাত দেশি বিদেশি প্রকৌশলী আর কর্মীরা কাজ এগিয়ে নিয়ে চলেছেন। এরই মধ্যে পঞ্চাশটি পিলারের ওপর ঊনপঞ্চাশটি স্প্যান বসানোর কাজ শেষ। এর ফলে দৃশ্যমান হয়েছে গোটা সেতু। ফলে যমুনার বুকে নতুন মালায় সংযুক্ত হয়েছে সিরাজগঞ্জ টাঙ্গাইল অংশটি। বর্তমানে রেল সেতুটিতে স্লিপারবিহীন রেলপথ বসানোর কাজ এগিয়ে চলছে। এই প্রকল্পেও জাপান ঋণ সহায়তা করছে। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ক্ষমতার পট পরিবর্তন হয়, যার ফলে প্রশ্ন উঠছে এসব প্রকল্পের কাজ কি এগিয়ে চলবে? এমন প্রশ্নের জবাব দিয়েছেন অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি গণমাধ্যমকে সাফ জানিয়ে দিয়েছেন, দেশে জাপানি সহায়তায় চলা প্রকল্পগুলো বন্ধ হবে না। জাপান বাংলাদেশের উন্নয়নের বড় অংশীদার, তাই তাদের ঋণ সহায়তা চলা প্রকল্পগুলো কাজ এগিয়ে যাবে। অর্থাৎ মেট্রোরেল কিংবা তৃতীয় টার্মিনাল বা মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দরের মতো প্রকল্পগুলোতে দ্রুত কাজ এগিয়ে চলবে বলেও জানা গেছে। মোট কথা, দেশের বৃহৎ উন্নয়ন সহযোগী হিসেবে জাপান বাংলাদেশের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে বলেও গণমাধ্যমকে জানান অর্থ ও বাণিজ্য উপদেষ্টা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।